গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো রবিবার আর এখন বাজে সকাল পাক্কা 9টা। এদিকে রান্নাঘরের কাজ হয়ে গেছে কিছুটা, দেখাচ্ছি তোমাদের। ওদিকে চলো দেখবা শেরু আর শেরু বাবা কি করে। ওই যে শেরু বাবা দিচ্ছে ননিরের সেবা, আর শেরু হচ্ছে শেরু বাবার পেছনে বসে রয়েছে, তাই না সোনা? পুজো দেখছো তুমি? ও, আমিও যখন পুজো দিই দুপুরবেলা বলো সন্ধ্যাবেলা বলো, তখন এরকম টান টান হয়ে শুয়ে থাকবে। পুজো দেওয়ার সময় কোথাও নড়ে না, ও পুজো দেয়। তো এদিকেও দিচ্ছে পুজো। আজকে নর্মাল টাইমেই কাজে যাবে। আর ওদিকে আমার সকালবেলা ভাত হয়ে গেছে। ভাত হওয়ার পরে ভাত থালায় বেড়ে আর কি জুড়াতে দিয়েছি, আর কিছু কাটাকাটি করে নিয়েছি, সেটা আগে দেখাই। এখানে হচ্ছে কুমড়ো, উচ্ছে নেই। ওই যে সেদিন আমি যে কোথায় গেলাম, ওই হাওড়ায় গেলাম না সোমবার দিন, গত সোমবার, তো সেই দিন উচ্ছে যা ছিল ও ভাজা করে নিয়েছে। তো এবার কুমড়ো শুধু পড়ে রয়েছে, অনেক দিন ধরে পড়ে রয়েছে, কুমড়োটাকে তো উদ্ধার করতে হবে। তো এইভাবে করলাম আমার জন্য, কুমড়ো বটি করব, তার জন্য এই যে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফেলে দিয়েছি, আর একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এটা করবো আমার জন্য, কারণ ও এইভাবে ভালো খায় না। কালো জিরে ফোড়ন দিয়ে এটা করবো, আমার এটা খুব ভালো লাগে। ও যেভাবে খায় সেভাবে আমি করছি। তো চলো ব্যাক ক্যামেরা অন করে দেখাই কী কী করা হয়ে গেছে। এই যে এইরকমভাবে কুমড়ো ভাজা বর ভালো খায়। এটা হচ্ছে ওই আয়তক্ষেত্রের মতন, আর মাঝখান দিয়ে মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি, চাকুর সামনেটা দিয়ে ওরকম চিড়ে দিয়েছি। এই পাশটা চেরা রয়েছে, ওই পাশটাও চেরা রয়েছে, তো এই পাশটা ভাজা হয়ে গেছে, তাই উল্টে দিলাম। এদিকে হচ্ছে মাছ ভাজা, ভলিউমটা বাড়িয়ে দিই, মানে গ্যাসটা বাড়িয়ে দিলাম আঁচটা। এদিকে হচ্ছে মাছ ভাজা, তেলাপিয়া মাছ রান্না করবো আজকে। এখানটায় 3 পিস ভাজা হচ্ছে, আর এখানে 3 পিস ভালোভাবে ভাজা হোক তার জন্য আলাদা আলাদা করে ভাজছি। আর কালকে ডাল ছিল, ডাল জাল দিয়ে এই যে দিয়ে দিয়েছি। আর করেছি কাঁকরোল ভাজা সকালে, একটু পনির ছিল, পনিরটাকেও জাল দিয়ে দিলাম। এখানে শুধুই পনির, এক পিস না দু পিস আলু, বাদ বাকি সব পনির। আমি আর খাবো না, আমার গ্যাস হয়েছে বড্ড। আর এখানে এই যে ভাত জোড়াতে দিয়েছি, আর এই যে শেরুর ভাতও বেড়ে রেখেছি। তো চলো কাজ করতে লাগি। আরও একটা বিশেষ বিশেষ স্পেশাল জিনিস করার ইচ্ছে আছে, সেটা দেখি এইগুলো হয়ে যাক তারপরে করব, ঠিক আছে? এখন বলবো না, যদি না পারি করতে তার জন্য এখন বলবো না। এইখানে এই চাক চাক কুমড়ো ভাজাটা নামিয়ে আমার কুমড়ো বটিটা বসাবো, আর এই ইয়েটা রেখে দেবো, কড়াইটা রেখে দেবো, যেটা করবো তার জন্য কড়াই তো অবশ্যই লাগবে। আর মাছ করে এই কড়াইটা ধুয়ে ফেলবো। মাছটা আজকে একটুখানি গামাখা মতন করবো, ঝাল ঝাল করে করবো। তো দেখো আমার কুমড়ো বটিটা হয়ে গেছে, বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, আর কালারও চলে এসছে। আঁচটাকে একটুখানি হাই করে দিলাম, কারণ এতক্ষণ একদম মিডিয়াম আঁচে হচ্ছিল তাই। ওদিকে চা বসিয়ে দিয়েছি, ওদিকে মাছ ভাজা হচ্ছে। এটা নামিয়ে ফেলি, এটা হয়ে গেল। তেল নেই, তারপরে ওইভাবে রাখলাম, যদি কিছু থাকে গড়িয়ে পড়ে যাবে। এই বদমাইশি শুরু, শুরু বদমাইশি। দেখো অবস্থা, যাইতে দেবে না কাজে। খাবা কি? কাজে না গেলে খাবা কি বাবা? আসো আসো, তুমি আমার কাছে আসো, আসো, যাক বাবা আসো। সাবধানে যাবে। এটা বাড়ির কাঁঠাল, এখানটায় পেড়ে রেখেছে। খাওয়ার হলে তো ঘরে নিয়েই রাখতো, মনে হয় খাবে না। সরো, ওই রাস্তায় একটা বিড়াল ছানা দেখেছে, ওই যে ওই যে ওই ছানারে দেখে, ওই যে দেখতে পাচ্ছ, ওই ছানারে দেখে এই ছানা লাফাচ্ছে। এই এই বদমাইশ, মাতব্বর, দেখো, ইস মাতব্বর, বড় মাতব্বর, বড় মাতব্বর, বড় মাতব্বর। বন্ধুরা, বাজে এখন 10টা 20, আর আমি এইমাত্র খেয়ে উঠলাম, থালাটা ধুলাম আর কড়াইটা রেখে দিয়েছি। এই যে কড়াইটা এখন ভরানোই রয়েছে, বড় কড়াই মাজা হয়ে গেছে, মানে যা যা লাগবে সেইটুকু রেখে বাদ বাকি সব মাজা হয়ে গেছে। এবার আমি কি করব সেটা তোমাদেরকে বলি। ভাবছিলাম ভর্তা করব, সেটা ঘ্যাটকল পাতার ভর্তা করব ভাবছিলাম। তারপরে ভাবলাম যে ওই যে ঘ্যাটকল পাতা আমি ধুতে পারি না, ধুতে হয় তো ধুতে পারি না, আমার হাত চুলকে শেষ হয়ে যাবে। তারপরে ভাবলাম যে কুমড়ো পাতার ভর্তা করি, তাহলে কুমড়ো পাতার ভর্তাও দারুণ লাগে। তো আমাদের বাইরে আর কি রাস্তা দিয়ে আর একটা কুমড়ো গাছ হয়েছে, তো সেখানে বড় একটা কুমড়োও হয়েছে, তোমাদেরকে দেখাইনি, দেখানোই হয়নি। তো চলো আজকে দেখি পাতা দিয়ে ভর্তা খাওয়ার মতন পাতা আছে কি না, ঠিক আছে? চলো যাই, ইচ্ছে করছে মারাত্মক। সব রান্নাই হয়ে গেছে, ভাজা ভুজি, মাছের ঝোল দেখতেই তো পেলে, সমস্ত রান্নাই কমপ্লিট। আজকে ইচ্ছে করছে গরম ভাতে একটুখানি ভর্তা দিয়ে মেখে খেতে। যাই, শেরু বাবা আমার মানে লম্বা হয়ে শুয়ে রয়েছে, উপর পটাং উপর পটাং হয়ে শুয়ে রয়েছে। ও আমার সোনা বাবা তা কই রে, কই রে আমার সোনা বাবা তা, এই যে, তো তুমি আমার সোনা বাবা? কে বলছে তুমি আমার সোনা বাবা? কে বলছে? কে বলছে? দেখো তো আমার দুটো তারে, দেখো তো তোমরা দুটো তারে না দেখালে বলো সুতপা তুমি আজকে শেরুরে দেখতে পেলাম না, আজকে শেরুরে দেখতে পেলাম না আমার দুষ্টু। তো সোনাটা চোখে মুখে বদমাইশি, চোখে মুখে বদমাইশি তোমার, বুঝছো? চোখে মুখে বদমাইশি না, দুষ্টু সোনা, দুষ্টু। বাইরে এবার করবে চিৎকার। ভাবছি সামনে দিয়ে যাব না পেছন দিয়ে যাব, তাই ভাবছি। উনি চিৎকার করবে। চলে আসছে, চলে আসছে, গেটটা খুলে বেরোলেই চিৎকার করা শুরু হয়ে যাবে। পেছন দিক দিয়ে যাই, সামনের দিক দিয়ে যাবো না, সামনের দিকে গেটে তালা দিয়ে দিই। তাও চিৎকার করছে, এই জানলার সামনে চলে আসছে। ও না, আসে না, দরজা দেওয়া তাই আসতে পারছে না। শুরু হয়ে গেছে চিৎকার, কোথাও যেতে পারবো না। দেখো এই যে কুমড়ো গাছটা লতা বেয়ে বেয়ে উঠেছে, এই যে অনেক পাতা আছে। বড়া খাইনি, ভর্তা খাই। কুমড়োটা দেখাই কোথায়। কুমড়োটা হচ্ছে এই যে, এই যে কুমড়োটা, এটা পাকলে পরে খাওয়া হবে। দেখতে পেয়েছো? অনেক বড় হয়েছে কুমড়োটা, একটাই হয়েছে, ভারে ঝুলে পড়েছে।
কিরে? কি? কি? এদিকে আমার জা তুলসী তলায় পুজো দিচ্ছে। স্নান হয়ে গেছে বলো?
স্নান করে, স্নান না করে ঠাকুর দিচ্ছি।
ইয়ে কি যেন বলে, রান্না বান্না সব কমপ্লিট? আমার সব কমপ্লিট। আজকে ইচ্ছে হলো কুমড়ো পাতার ভর্তা খাবো।
ছেলে চলে যাবে আজকে।
ও, 2 মাস কমপ্লিট হয়ে গেল দেখতে দেখতে।
30 তারিখ।
যাই হোক, এই একটু স্বাস্থ্য বানাইছো, আবার গিয়া ক্ষয় হয়ে যাবে। তাই কিছু করার নাই। হ্যাঁ, দেখছি ধাঁচ রয়েছে না ওর গুলুগুলু হওয়ার, কিছু করার নেই ওখানে গিয়ে।
আবার গুলুগুলু হয়ে গেছে। ওখানে গিয়ে খায়।
হ্যাঁ, হাড় বাচ্চা থাকলে হাড়ের উপরে মাংস গজায় যাবে। হ্যাঁ, সেইটাই তো, কতদিন লাগবে?
বাড়িতে আসতে হয়ে গেছে না? বাড়িতে আসলে আবার হয়ে যাবে।
ওই যে বাবা, কার সাথে গল্প করো তুমি? হ্যাঁ হ্যাঁ, ওরে ছাড়াই যাবে না। অনেকক্ষণ শুনছে গলার আওয়াজ, কিছু বলে নাই। পাতা তুলতে গেছি, যে দাও শোকো, শুকে দেখো সব ঠিকঠাক আছে কিনা। না, এই যে শুকে শুকে দেখো সব ঠিক আছে তো? হ্যাঁ, সব ঠিক আছে, সব ঠিক আছে, it's okay, all right. তো এই যে এই কটা পাতা নিয়ে আসলাম। গাছটা বেশি ঝাঁকা হয়নি তো, মাচা টাচা দিতে পারলে না অনেকটা ঝাঁকা হতো। যেহেতু একদম রাস্তার পাশে, ওই জায়গাটা দিয়ে আবার যাতায়াত করা হয়, তাই ঝাঁকা দেওয়ার জায়গা নেই। তো এই কটা পাতা নিয়ে আসলাম, আশা করছি হয়ে যাবে। চলো এবার এগুলিকে ধুয়ে শিলনোড়াই বাটবো, ওই মিক্সিতে হবে না, খদরা খদরা হয়ে থাকে, সেটা খেতে ভালো লাগে না। মিক্সিতে বাটবো না, সরি, শিল নোড়াতে বাটবো, শিল নোড়াতেই বাটবো, যাতে করে মিহি পেস্ট হয়। রঙন ফুলগুলো ফুটেছে পুরো টাটকা লাল, হেব্বি লাগছে দেখতে। তো চলো এটা করে নিই, 11টা বাজতে যায়। আজকে ঘর মোছা নেই, মুছলে তো ভালোই লাগে, প্রত্যেকদিন মুছলে ভালোই লাগে, কিন্তু প্রত্যেকদিন মোছা আমার পক্ষে সম্ভব না। চলো এগুলো ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে কাটবো। কমটুকুনি হয়ে গেল, রসুন ফোড়ন দিয়ে এটা কড়াইতে দিতে দিতে কোনটুকুনি হয়ে গেল। শুকনো লঙ্কা তিনটে মাঝখান দিয়ে ফাটিয়ে এই যে আগের থেকে ভেজে তুলে রেখেছি, কারণ শুকনো লঙ্কা এই শাকের সাথে ভাজলে নরম হয়ে যাবে, ওটা কড়কড়ে থাকলে পরে বাটতে সুবিধা হবে। তো হয়েই এসছে, বেশিক্ষণ লাগে না। এটা নামিয়ে ঠান্ডা হতে থাকবে, আর আমি বাসনপত্রগুলো ধুয়ে নেব, তারপরে গিয়ে এটা বেটে নেব। পেঁয়াজও দেওয়া যায়, কিন্তু আমি বাটাতে কোনো রকম কোনো ভর্তায় পেঁয়াজ দিই না, আমার ভালো লাগে না। মাঝখান দিয়ে চিড়ে দিলে ভালো করতাম। চলো হয়ে গেছে, নামাবো এটাকে এবার। তো এই দেখো ভর্তা কমপ্লিট। এখানটায় এই যে ভর্তা আর কুমড়ো বটি সকালবেলা খাওয়ার পরে একটুখানি ছিল, তাই এক বাটিতেই রেখে দিলাম। এই ভর্তাটা খুব বেশি হয়নি, আবার মানে দুজনের হয়ে যাবে একবেলা করে। আমি দুপুরবেলায় খাবো, ও রাত্রেবেলায় খাবে, ব্যাস হয়ে যাবে। চেখে দেখলাম একবার, ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। আর শিলনোড়াটা এখানে দেখো একদম ঘষে মেজে পরিষ্কার করে রেখেছি, বুঝতেই পারছো। এই যে নোড়াটা দেখো পুরো চকচক চকচক করছে। প্লেন মশলা যখন করি তখন সেই মশলাটা করার পরে কষানো হয়, যদি কোনো কিছু যদিও বা মুছে টুছেই করি, মানে ধুয়ে টুয়েই বাটি, তারপরেও যদি কিছু থেকে যায় তাহলে সেটাকে গরম জলে ফুটতে ফুটতে সেই জীবাণু যদি কোনো থাকে নষ্ট হয়ে যায়। কিন্তু এটা যেহেতু ভাজা টাজা করার পরে বেটে ডাইরেক্ট খাবো, তার জন্য বাটার আগেও শিল নোড়া দুটোকেই স্কচ ব্রাইট দিয়ে ঘষে মেজে ধুয়ে নিয়েছি। আবার বাটার পরে তো ধুতেই হবে, কারণ তেল ছিল, তেলা জিনিস বেটেছি। তো তারপরে আবার শিলটা ওপরে তুলতে পারিনি কারণ অতিরিক্ত ভার, তাই তুলিনি, নিচেই ধুয়ে নিয়েছি থালার মধ্যে জল দিয়ে। এইবার আমার রান্নাঘর পরিষ্কার করার পালা। লেবু আছে ফ্রিজে, একটা আম বের করে রেখেছি, ইয়ে মশলা দূর ভর্তাটা বাটার আগে, ভর্তা করার আগে বের করে রেখেছি, জল ছেড়ে গেছে। এখন এই আমটা খেয়ে তারপরে রান্নাঘর পরিষ্কার করবো। বর প্রত্যেকদিন বলছে কী ব্যাপার একটা আমও তুমি এখনও খাওনি, তো এই একটা খাবো, খেয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করব। তো হয়ে গেল রান্নাঘর গোছানো কমপ্লিট। চলো দরজাটা দিয়ে দিই। গোছানো মোছা টোছা সব কমপ্লিট। আজকে একবারই বের হলাম করে। তো বাজে এখন 11:45, আর আজকে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। গতকালকে এই সময় ল্যাদ খাচ্ছি, উঠতেই ইচ্ছা করছে না, উঠতেই ইচ্ছা করছে না। আজকে এক নাগারে করে নিয়ে এবার একটুখানি শোবো। আমি ভাবছি শর্ট ভিডিও করবো, কমেডি শর্ট ভিডিও করবো। দেখি ইউটিউবে শর্ট ভিডিওতে কোনো ফিল্টার নাই, বাস্তবে আমি যা দেখতে তার থেকেও জঘন্য দেখায়, ওর জন্য করতে ইচ্ছা করে না। ইনস্টাগ্রামে হেভি হেভি ফিল্টার দেয়, আমি যা না তাই আমারে দেখায় দেয়। মানে আমি শুধু না, প্রত্যেকেই ইনস্টাগ্রামে ফিল্টারগুলো মারাত্মক লেভেলের। ইউটিউবে ফিল্টার উন্নত করছেও না, করবেও না। ঠিক ঠিক।
আজকে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, গেছেও, কিছুক্ষণ পর গিয়ে নিয়ে আসবো। আজকে সকাল থেকে বৃষ্টি হয়নি, আর বৃষ্টি হওয়ার ভাবসাবও দেখছি না। এখন একটু জল খাবো, আর খাবো ক্যাডবেরি। যতক্ষণ শেষ না হবে ততক্ষণ তো চলতেই থাকবে। এই প্যাকেট নিয়ে বসছি মানে পুরো খতম করেই উঠবো আজকে। আছে অল্প, অর্ধেকের বেশি খেয়ে ফেলেছি, আর এখন যা আছে সাবার করবো। আগে জলটা খাবো, তারপরে। আমার বিশাল লোভ ক্যাডবেরির প্রতি, বিশ্বাস করো, বিশাল লোভ। কাজু বাদাম, কিশমিশ, আমন্ড এগুলো পড়ে থাকে, এগুলো আমি ছুঁই না, এগুলো খেয়ে দেখি না, কিন্তু ক্যাডবেরি পড়ে থাকলে ব্যাস, যতক্ষণ না শেষ করছি ততক্ষণ খাবো। বিস্কুট ফিস্কুট অত লোভ নেই, ক্যাডবেরির প্রতি আমার সাংঘাতিক লোভ। চলো ভিডিও দেখবো আর খাবো। তো চলে আসলাম ছাদে গত দুদিন পর, দুদিন ধরে, তিন দিন ধরে, তিন দিনের দিন জামা কাপড় শুকালো, তো একদম লেট করা না। আর নিচে দেখো একটা পেটিকোট মেলা রয়েছে, এটা শাশুড়ি মায়ের, নিচে মেলে দিয়েছে, পড়ে যায়নি কিন্তু, তোমরা কেউ ভেবো না যে পড়ে রয়েছে তুমি কেন তুললে না, এটা কিন্তু নিচেই মেলে দেওয়া রয়েছে যাতে করে তাড়াতাড়ি শুকায়। দড়িতে মেলে দিলে ভাঁজ হয়ে থাকবে, রোদটা প্রপার পাবে না, দেরিতে শুকাবে, তো সেই কারণেই এরকমভাবে নিচে দিয়ে শুকানো। আমরা কিন্তু সবাই শীতকালে কিন্তু এইভাবেই দিয়ে শুকাই। যেহেতু আমি যেই জামা কাপড়গুলো তুলছি প্রায় শুকনো, সেই কারণেই আমরা মানে বর আর কি তারাই মেলে দিয়ে গেছে, আর নতবা কিন্তু এইভাবে ছাদের নিচে মেলে দিয়ে আমরা শুকাই, ঠিক আছে। তো চলো সব ধরে ধরে দেখছিলাম আর কনফিডেন্ট ছিলাম যে সব শুকিয়ে গেছে। তো আর শুধু আজকে যেই প্যান্টটা পরা ছিল সেই প্যান্টটাই একটুখানি ভেজা রয়েছে, তো সেই প্যান্টটাকে আলাদা রাখবো, বাদ বাকি সব একদিকেই নিয়েছি আমি, কারণ সব শুকিয়ে গেছে। তো চলো জামা কাপড় তোলা আমার শেষ, এবার নিচে গিয়ে ভাঁজ করতে মজাটা বের হবে। তো বন্ধুরা দেখো পুজো দেওয়া কমপ্লিট, দুপুরের পুজো দেওয়া হয়ে গেছে। এখান থেকে একটা শর্ট নিয়ে শুরুতে ছাড়বো ভেবেছি, তো শর্টটা নেওয়া হয়ে গেছে। তো পুজো দেওয়া কমপ্লিট। আর এখন বাজে হচ্ছে 2:20। শেরু সোনা কোথায়? শেরু সোনা টেবিলের তলায়। আমার দুষ্টু বাবাটা কি মিষ্টি লাগছে দুষ্টু বাবাটারে। ভাত করে রেখেই স্নান করতে গেছিলাম, স্নান করে এসে পুজো দিলাম। এবার যাব খেতে, তার আগে এই জানালাটা দিয়ে নিই। তো বন্ধুরা বাজে 11:20, আর আমার একটুখানি ওই কালকের কন্ট্রোভার্সি, মানে আজকে যে কন্ট্রোভার্সি চ্যানেলে যে সকাল দুপুরবেলা যে ভিডিওটা পাবে ফার্স্ট ভিডিওটা, সেটার অর্ধেক আমি খাওয়ার আগে করে রেখেছিলাম, আর অর্ধেক খাওয়া দাওয়া করে রান্নাঘরের সমস্ত কাজ সেরে তারপরে কমপ্লিট করলাম।
করার পরে তারপরে এবার মনে পড়লো যে আমি তো ডেলি ভ্লগটা এন্ড করিনি, তো একটুখানি সাজুগুজু করেছিলাম। এই অবস্থাতেই আমি একটা কালকে গানের ভিডিও শ্যুট করেছি রান্নাঘরে বসে, তো ইচ্ছে হলো করার, তার জন্য আবার ওই কমেন্টে ওই ভিডিওর কমেন্ট বক্সে দেখলাম একজন লিখেছে, তুমি একটা গানের চ্যানেল বলছি, তুমি একটা গানের চ্যানেল খুলেই ফেলো। উনি হয়তো নতুন ভিউয়ার্স, উনি জানেন না যে আমার অলরেডি একটা গানের চ্যানেল ছিল, কিন্তু সম্ভব হয়ে ওঠেনি এতগুলো চ্যানেল একসাথে হ্যান্ডেল করা, সেই কারণে বন্ধই হয়ে গেছে, এক বছরের উপরে হয়ে গেছে, ওই চ্যানেলে কোনো ভিডিও দিই না। তো যাই হোক, রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, শেরুকে আগে খাইয়ে নিয়েছি, দই নিয়ে এসছে, দই দিয়ে শেরুকে আগে খাইয়ে নিলাম, তারপরে শেরু কম্ম সারলো, রাতে কম্ম সারলো, তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। এই তো বর আর শেরু রয়েছে ওই ঘরে। আমি যদি এখন ওই খাটে গিয়ে উঠি, এইবার তারপরে শেরুর তাণ্ডব শুরু হবে। একা যার সাথে থাকবে তখন এরকম করবে না, আমি গেলে পরে মানে দুজনে বাবা মা দুজনে এক জায়গায় হলে পরে ওর তাণ্ডব শুরু হয়ে যায়, মানে ও অ্যাটেনশনটা কম পায় সেই কারণের জন্য। তো চলো, সব মিলিয়ে আজকে দিনটা বেশ ভালো কাটলো। আর বর বলছিল যে মাঝে মধ্যে এসে বলে, তোমাদের সাথে আর শেয়ার করা হয় না, এই তো গত পরশু দিনও মনে হয় বলছিল যে এক দিদিভাই এসছিল, এসে বরের সাথে বেশ কথাবার্তা বললো। অনেকেই আসে, অনেকে আসে, আগে যখন বেলঘরিয়ায় কাজ করতো তখনও আসতো, তখনও এসে অনেক গিফট দিয়েছে আমার উদ্দেশ্যে, তোমরা সবাই জানো। এছাড়াও এসে কথাবার্তা বলে যেত বরের সাথে, আর আমাকে কমেন্ট করতো যে তোমার হাজব্যান্ড সত্যি খুব জেন্টালম্যান। যে যে বলেছে আজ পর্যন্ত আমার বরকে দেখে, বরের সঙ্গে দেখা করে প্রত্যেকে ভালো রিভিউ দিয়েছে, ফিডব্যাক দিয়েছে। তো এর মাঝে পরশুদিনও এক দিদিভাই এসছিল, বলল কথা যে আমার সাথে যা হচ্ছে সেটা নিয়ে আমার বর বলল আপনারা পাশে থাকবেন, আপনারা পাশে থাকলে আমরা জোর পাই। তখন দিদিভাই বললো যে হ্যাঁ আমরা তো পাশে সবসময়ই আছি, তোমরা ভেঙে পড়ো না, আমরা পাশে সবসময় আছি। তো এরকম প্রচুর ওখানে যারা কাজ করে আমার বরের কলিগ, সবাই যারা থাকে আর কি, তারা দেখে। আর এখন দেখতে দেখতে তারা অভ্যস্ত হয়ে গেছে। প্রথম প্রথম জিজ্ঞাসা করতো কে কে কে, কি ব্যাপার, কি বৃত্তান্ত, বারবার এরকম আসে তোমার সাথে কথা বলে, তোমাকে কিভাবে চেনে এত লোক। তো প্রথম প্রথম মানে বুঝতে পারতো না, জিজ্ঞাসা করতো, এখন বুঝতে পারে। তো আমার বর যেখানে কাজ করে তার কলিগরা জানে সবাই যে আমার বর কীরকম মানুষ, আর সবাই আসে ভালোভাবে কথাবার্তা বলে। তারপরে ওর ব্যবহারে তো ওরা সবাই অবগত, তাই না? কিছু মানুষ আছে দেখো, এই প্ল্যাটফর্মে যখন আছি, সোশ্যাল মিডিয়াতে যখন আছি, হেটার্সও থাকবে, লাভার্সও থাকবে। এবার শুধু যে লাভার্সদের মুখোমুখি যে আমরা হব তা তো না, হেটার্সরাও দেখবে। ঠিক সেরকমই আমাকে এসে বলল যে আমাকে এইভাবে এইভাবে দেখছিল, তখন আমি বললাম নিশ্চয়ই নেগেটিভ ভিউয়ার্স, যদি পজিটিভ ভিউয়ার্স হতো অবশ্যই এসে কথা বলতো, নেগেটিভ ভিউয়ার্স বলেই বারবার দেখছিল, কথা বলেনি। এরকম আমার সাথেও হয়েছে। সেই দিনই আমি কোথায় যেন গেলাম, এই যে ঝাড়গ্রাম থেকে আসার পথে নাকি বেশ একটা হবে, এই কয়েকদিনের মধ্যেই হয়েছে, একটা বাচ্চা মেয়ে, হ্যাঁ হ্যাঁ হাওড়া স্টেশনে, হ্যাঁ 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 ঝাড়গ্রাম যাওয়ার সময় হাওড়া স্টেশনে একটা বাচ্চা মেয়ে, ওই কীরকম বয়স হবে, 5-6 বছর বয়স, আর তার মা, বাচ্চাটা দেখে আমাকে আরেকবার ঘুরে তাকালো, ঘুরে দেখে মাটাকে বলছে। তখন আমি বুঝতে পারলাম যে নেগেটিভ ভিউয়ার্স। হ্যাঁ, মাটা যেহেতু আসলো না, তখন আমি বুঝতে পারলাম যে এটা হচ্ছে নেগেটিভ ভিউয়ার্স। তো এরকম হবে, অসুবিধা নেই, কিন্তু কি বলতো, সামনে এসে নেগেটিভ ভিউয়ার্স মানে অভদ্রতা করবে, অসভ্যতা করবে, ওটা not accepted, not acceptable, ওটা গ্রহণযোগ্য নয়। ভিডিওর বিষয় ভিডিওতেই মিটবে। তো চলো, এইটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।